নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকের করন্দী গ্রামে ফের একবার ধরা পড়ল সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য এক চিত্র। প্রায় তিনশো বছর আগে মুলতান থেকে আসা অলৌকিক ক্ষমতার অধিকারী সুফি সাধক হযরত শাহ জিয়াউদ্দিন মুলতানি রহমতুল্লাহ আলাহির মাজারকে কেন্দ্র করে এদিন উৎসবে মাতেন হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ। প্রতি বছরের ন্যায় এবারও পঁচিশে মাঘ উপলক্ষে আয়োজিত উরসে দুই সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে বিশাল শোভাযাত্রা বের করেন এবং ভক্তি ভরে মাজারে চাদর চড়ান। এই বিশেষ মুহূর্তে উপস্থিত ছিলেন হযরত শাহ জিয়াউদ্দিন মুলতানি রহমতুল্লাহ আলাইহি ওয়াকফ স্টেটের সম্পাদক চৌধুরী আলমগীর, মুতাল্লি সাদ আলী, আরজ মির্জা, চাঁদ মির্জা এবং বিশিষ্ট সমাজসেবী জসিমউদ্দিন আহমেদ। স্থানীয়দের মতে পীর বাবা কোনো নির্দিষ্ট ধর্মের গণ্ডিতে সীমাবদ্ধ ছিলেন না। তার অলৌকিক কাহিনী ও সমাজসেবার গল্প আজও গ্রামের প্রবীণদের মুখে মুখে ফেরে। বিশেষ করে সতীদাহ প্রথা থেকে হিন্দু মহিলাকে রক্ষা করা কিংবা দুর্ভিক্ষের সময় আর্তমানবতার সেবায় তার ভূমিকা আজও শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। এদিন মাজারে আসা কাঞ্চন মুখোপাধ্যায় থেকে শুরু করে মসজিদের ইমাম আব্দুল সালাম সবার কণ্ঠেই ছিল বিশ্ব শান্তি ও ভ্রাতৃত্বের সুর। অল ইন্ডিয়া মুতাল্লি অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ ও বীরভূম জেলা সভাপতি চৌধুরী আলমগীরের উপস্থিতিতে এই পীর বাবার ঔরসের মুহূর্ত প্রমাণ করে দিল যে তিনশো বছর আগে পীর বাবা সম্প্রীতির যে বীজ বপন করেছিলেন করন্দী গ্রামের পবিত্র মাটিতে, তা আজও সগৌরবে টিকে আছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
দেখেন, এটা আমরা অনেকদিন থেকে দেখে আসছি যে পঁচিশে মাঘ এখানে উর্স মোবারক পালিত হয় ওনার শরণার্থে। আর সেই উর্সের দিন আজকে পঁচিশে মাঘ, সে উপলক্ষে আমরা আমাকে আলমগীর ভাই ইনভাইট করেছিল। সেই ইনভাইট পালনার্থে আমরা এখানে এসেছিলাম, চাদর চাপালাম, জিয়ারত করলাম, ফাতিহাগুলো করে দিলাম।
কি কামনা করলেন?
কামনা বিশ্ববাসী আমরা বিশ্ববাসী যাতে শান্তিতে থাকে, মানে সহবত মানে সাম্প্রদায়িক ইচ্ছা বা মনোভাব যেন না থাকে, তার জন্য একটু দোয়া করলাম।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সালাম খান,
আপনি কোথাকার?
আমি ভরতপুর সুন্নি জামাত সংগঠনের সভাপতি এবং ভরতপুর মসজিদ পাড়া মসজিদের ইমাম সাহেব।
এইটা মোটামুটি ধরেন আমাদের এইখানে আমার বাপ দাদা পাঁচ পুরুষ চলছে এখানে ইবাদত করা, প্লাস সাঁত দেওয়া, আমরা এখানকার খাদিম। তার জন্যে ধরেন আজ হয়তো চারশো বছর আগে থেকে এইটা আগে জলসা হতো, ব্যাপার বুঝছেন তো। এখানে যখন প্রপার্টি ছিল, মানে ফাঁকা ছিল, ওই মালসা ফাঁসা কিছু হয়নি।
সেই জালসাটা কি উপলক্ষে হতো?
এই প্রপার্টি এই শাহ জিয়াউদ্দিন সাহেবের উপলক্ষেই হতো, ওরস উপলক্ষে হতো।
উরস উপলক্ষে। ঠিক আছে।
সেটা বন্ধ হওয়ার কারণে আমরা তখন আজ থেকে না হলে আজ তিরিশ বছর আগে থেকে এই ওরসটা শুরু করি।
এই ওরসটা শুরু করার পরে আজকে দুঃখের বিষয় যে ধরেন এই ওয়াকফ বোর্ডের কমিটি নিয়ে এটা একটা অশান্তি সৃষ্টি হওয়ার কারণ থেকে আমাদের এই ওরসটা আজকে বন্ধ হয়ে যায়, মানে বিরোধী পার্টিরা বন্ধ করে দেয়।
বন্ধ করে দেয়।
তার জন্য আমরা খুব দুঃখিত। আর এইখানকার যে ওরস মোবারক এখানে চলছে, এটা কিন্তু আজ থেকে আমরা তিরিশ বছর আগে থেকে এটা করি।
এই যে আপনি বললেন বিরোধীরা বন্ধ করে দেয়, আপনি একটু আগে বললেন যে আপনারা চার পুরুষ পাঁচ পুরুষ ধরে আপনি খাদিম করে করছেন বা এখানে ওরস মোবারক হচ্ছে, হঠাৎ তারা কোথা থেকে এলো?
তারা কোথাও ওয়াকফ বোর্ড থেকে কমিটি থেকে তারা একটা ভাগ করার চেষ্টা করছে,
তারা কিছুই নাই তাদের।
তারা একটা
তারা এখানকার
তারা এতদিন
তারা কিছু
কিছুই নয়, কিন্তু জোর পর্বত ভাগ করে এখন যা আইনসঙ্গত যেটা চলে, আইনের উপলক্ষে যে তারা এটাকে বন্ধ করে দিল
জোর করছে, জোর করে দখল করছে, দরকে দখল করছে।
আজকে কি আপনাদের
জোর করে।
চাইছে।
উরস মোবারক, যেটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
উরস মোবারক, সেটা কি আপনাদের সম্পূর্ণ হলো?
হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণ হলো। হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি।
সম্পূর্ণ, এটা আপনারা খুশি তো? আচ্ছা ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম আহাদ আলী শেখ, করন্দি।
কোথায় বাড়ি আপনার? আপনি এখানে কি করেন?
এখানে আমরা সাঁত দিই, আমার বাপ দাদারা করতো, তার থেকে আমরা দুই ভাই এখানকার এখন সাঁত দিই, সাহাদ আলী প্লাস আহাদ আলী শেখ।
খাদ্য আর।
আর তিনশো বছর আগে থেকে পুরাতন মাঝার হযরত শাহজাহান শাহ রহমতুল্লাহ তিনশো বছর।
কত বছরের?
এটা প্রতি বছর পঁচিশে মাঘ এই জলসা উরুসটা হয়। তা এবছর খুব দুঃখের বিষয়, কিছু দুষ্কৃতী ব্যক্তি তারা কিন্তু এবছর আমাদেরকে জলসাটা করতে দিল না এখানে। তারা কারণ তারা অশান্তি করার চেষ্টা, তারা প্রশাসনকে গিয়ে বলছে যে এখানে জলসা হলে অশান্তি হবে।
কেন, কারণ কি?
প্রশাসন আমাকে বললো যে এখানে আপনারা, এবং দেখেন এটা তো তিনশো বছর আগে থেকে আমি জলসা আমাদের বাপ দাদুর যুগে যুগে হয়ে আসছে, পঁচিশে মাঘ এটা এটা বরাবর আমরা করি জলসা বা ওরস। তা ওসির কথা সিদ্ধান্ত নিয়ে আমরা ফতেহাটা এসে এখানে করলাম, ওরসটা করলাম এবং বাড়ি থেকে চাদরটা চাপ মানে চাদরটা এখানে এসে আমরা ওরসটা মানে করলাম। হ্যাঁ, প্রতি বছরই করি।
এটা প্রতি বছরই করেন? আর কি কি আয়োজন হয় এই উরস উপলক্ষে?
আর ওরস উপলক্ষে এখানে দু আড়াই হাজার লোককে আমি খাওয়াই, সেটা খুব দুঃখের বিষয়, সে লোককে এবছর আমি কিন্তু খাওয়াইতে পারলাম না। যেগুলো ছিল অতিথি এক দেড়শো লোক, তারা আমার বাড়িতে এসে তাদেরকে দাওয়াত দেওয়া ছিল, আলেম এবং আমাদের যেসব মানে পীরভক্ত লোক যারা খাদিম এখানকার যারা ফকির মানুষ, তারা এসে মানে বাড়ি থেকেই খাওয়া দাওয়া করে এখানে আমরা চাদর চাপি নিয়ে চাদর নিয়ে এখানে আসলাম।
এই পীর বাবার অন্তত এক থেকে দুটো বা তিনটে যদি কোনো করিশ্মা আপনার জানা থাকে।
করিসীমা বলতে গেলে মসুদারা পাহাড়ে একটা গ্রাম ছিল বলে, গ্রামটার নাম, গ্রামের নামটা মসুদারা পাহাড়, যেখানে আমাদের ফিল্ড হয়, ওখানে উনি ছিলেন বহু পূর্বে আগে বলে, এক রাত্রিতে তিনশো বছর আগে উনি এক রাত্রি উঠে কিন্তু এখানে আসেন।
কত বছর আগে এটা?
হ্যাঁ, এখানে আসার পরে দেখুন রাজা রামমোহন রায়ের আমলে সতীদাহ প্রথা ছিল। দেখুন এক গোয়ালিনী উনি তার তার স্ত্রী তার স্বামী মারা গেছে, মারা যাওয়ার পরে ছুটে কিন্তু এই বাবার কাছে আসে।
তিনি কোথা থেকে এসেছিলেন?
তিনি আমাদের গোয়াল, দেখুন ওই ওই মসুদারা পাহাড় বলে ওখানে কিন্তু একটা গ্রাম ছিল, বহু পূর্বের কথা বলছি, এখন সেই গ্রামের ইয়েও আছে। তা ওখান থেকে উনি ছুটে এসে বাবার কাছে এসে মানে সুরক্ষা পায়, বলে বাবা আমাকে বাঁচান। দিয়ে উনি কিন্তু সতীদাহ প্রথা থেকে উনি কিন্তু তখন বাঁচান। সেই গোয়াল মরে যাওয়ার পর থেকে সেই গোয়ালকে, সেই স্ত্রীকে আগুনে ফেলে দিতে হতো। তা সেটা প্রথা অনুযায়ী, হ্যাঁ, সেইটা উনি কিন্তু রক্ষা করেছিলেন।
সতীদাহ প্রথা অনুযায়ী। আচ্ছা, উনি কিভাবে রক্ষা করেছিলেন?
এবং হ্যাঁ, তিনার অলৌকিক নিশ্চয় তিনি মানে অলৌকিক ছিল, এবং তিনি ইনি বাইরেকার লোক, মুসলমান প্রচার করার জন্য কিন্তু
কিভাবে করেছিলেন কিভাবে করেছিলেন রক্ষাটা?
মুলতান শরীফ থেকে এসছে।
মুলতান থেকে এসেছিলেন ইনি।
এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মুসলমান প্রচার করার জন্য।
আচ্ছা, আর আর কিছু জানা আছে আপনার এনার সম্পর্কে?
না, আমার আর কিছু জানা নাই। হ্যাঁ
এগুলো কি আপনি মানে কারো কাছে শুনেছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাপদা আমার আব্বার কাছ থেকে শুনেছি এগুলো। হ্যাঁ, এবং এনার খাদিম যারা আছে সাদ আলী শেখ, হ্যাঁ, এর বাপদাদও চোদ্দ পুরুষ থেকে এরা কিন্তু খাদিম এবং এরা খেজমত করছে, এরা এদের বাপদাদার মুখ থেকে আমরা শুনেছি।
আপনার নাম কি?
আমার নাম চৌধুরী আলমগীর, আমি এই স্টেটের সেক্রেটারি এবং আমি গোটা মুর্শিদাবাদ জেলার ওয়াকফ বোর্ডের মোতল্লি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
আজকে কিসের পক্ষ থেকে আপনাদের এই উরস মানে উদযাপন করলেন?
এটা আমরা কিসের পক্ষ থেকে, আমাদের যে কমিটি আছে এবং এখানে আয় ব্যয়ের কিছু ব্যাপার আছে আমাদের,
কিসের কমিটির সেই সংস্থার নামটা কি?
ওই তো ওয়াকফ প্রপার্টির যে প্রপার্টি আছে সেই ওয়াকফ প্রপার্টির থেকে আমাদের এগুলা যে জমি পুকুর আছে আমাদের আয়ত্তের মধ্যে, সেই আয় ব্যয়টা আমাকে গভর্নমেন্টকে দেখাইতে হয়। হ্যাঁ, সেটা আমাদের খরচটা আমাদের করতে হয়।
আপনার নাম কি?
আমার নাম চৌধুরী আলমগীর।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.